আসসালামু আলাইকুম। আমাদের বাসার ভিতরে দেখেন কতগুলো ভেন্না গাছ। এই গাছগুলো অনেক উপকারী গাছ। এই গাছে এক ধরনের ফল হয়, কিছুদিন পর থেকেই ফুল ফুটবে, তারপরে ফল হবে। এই ফল দিয়ে এই ফলটা পাকলে শুকায় গেলে তারপরে এর মধ্যে তেল হয়। আর এইটা হচ্ছে উলটকম্বল গাছ। এটা অনেক উপকারী একটা উদ্ভিদ, ভেষজ উদ্ভিদ, যেটা বাংলাদেশ, তারপরে ইন্ডিয়া, বিভিন্ন দেশে হয়ে থাকে। এই উদ্ভিদগুলোর ফুল যে এরকম, আর ফল হচ্ছে গিয়ে হচ্ছে এরকম কামরাঙার মতো শেপ, আর পাইকে গেলে এগুলো হচ্ছে এরকম একটু কালচে কালচে বীজ হয়। এগুলা অনেক উপকারী একটা উদ্ভিদ। এটা একটা ঔষধ, পুরো গাছটাই একটা ঔষধ। এর পুরো মূল থেকে পাতা, ডাল, ফল সব কিছুই কার্যকরী। এ পাতা, এর পাতাগুলো হচ্ছে বড় বড়, উপরের পাতাগুলো বড় বড়, আর ওই যে উপরের পাতাগুলো হচ্ছে অনেক বড় বড়, আর নিচের যে পাতাগুলো সরু লম্বাটে। এ গাছের অনেক বৈশিষ্ট্য আছে। এটার গাছের, এই গাছে আল আল আছে, এই ফলের গায়ে আল আল আছে, যেগুলো হাতে ফুটলে চুলকায়, সেই জায়গাটা চুলকায়। ছোট ছোট এক ধরনের আল আছে যেগুলো হাতে লাগলে চুলকায়। আর এই ফুলটা দেখতে অনেক সুন্দর দেখা যায়। এটা কোষ্ঠকাঠিন্য, তারপরে আমাশা, তারপরে মানে বিভিন্ন ধরনের রোগের ঔষধ। এটা খেলে সেই রোগগুলা সেরে যায়। তারপরে এটার বাকল বা ডাল কেটে আগের দিন রাত্রে, ধরেন আজকে রাত্রে ভিজিয়ে রাখলে পরের দিন সকালবেলা এটা হচ্ছে একদম দানা দানা লোদ লোদ একটা ভাব চলে আসে পানির ভিতরে। এটা অনেক খুব উপকারী একটা উদ্ভিদ। এই উদ্ভিদটা বাংলাদেশে আমাদের বাসার ভিতরে জন্মাইছে। এটা যে কোনো জায়গায় জন্মাতে পারে, পাখিরা এর বীজ আনে। আর এই যে কি সুন্দর পেঁপে গাছ, পেঁপেতে ফুল হইছে, সুন্দর সুন্দর ফুল ফুটছে। আমাদের বাসার ভিতরে কম বেশি অনেক সুন্দর সুন্দর গাছ আছে, ফুল গাছ, ফল গাছ, তারপর ঔষধি গাছ, আরও অনেক ঔষধি গাছ আছে। ক্যান্সারের যে ঔষধি গাছটা সেটাও আছে। তো অনেক সুন্দর সুন্দর গাছ এই বাড়ির ভিতরে আছে। আর উলটকম্বল গাছের ইংরেজি নাম হচ্ছে ডেভিলস কটন। এটা আর কি অনেক উপকারী একটি উদ্ভিদ, আমাদের বাড়ির ভিতরে আছে, যাক ভালোই লাগে।